নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, আর আমার মনিদিয়া ব্লগসের একটা নতুন পর্বে স্বাগত। তো সকাল তো হয়ে গেছে, শীতে ঠান্ডায় বাবানকে তো টিফিন টিফিন করে দিয়েছি, ও বেরিয়ে গেছে, কিন্তু তারপর আর উঠতে ইচ্ছে করছিল না। নিয়ে এতক্ষণ ঢাকা দিয়ে শুয়েছিলাম, তো দেখলাম এবার তো উঠতেই হবে, কেননা টিফিনেরও ব্যবস্থা করতে হবে, রান্নারও ব্যবস্থা করতে হবে, কেননা রাধিকা আবার কাজ করতে চলে আসবে। তো ও কাজ করে যাওয়ার আগেই রান্না শেষ করতে হয়, কেননা ও তো বিকেল আর আসে না কাজ করতে। আজকাল নিয়মই হয়ে গেছে একবেলা করেই সবাই কাজ করে। খুব যদি দরকার থাকে বা শনি রবিবার যেহেতু সবাই বাড়িতে থাকে, ওই জন্য শনি রবিবার দিনকে বিকেলে আসে, এইভাবেই ওকে রাখা হয়েছে আর কি। তো যাই হোক, এবার চলে এসেছি, চা তো খেয়ে নিয়েছি, দিয়া এখনো খাইনি, আর উঠে গেছে। এবার টিফিনটা করব। তো টিফিনে কিছুই করব না, নর্মাল ওই বাটার ব্রেড আর মানে বাটার টোস্ট আর ডিমের পোচ। এটা দিয়া ভালোও খায় আর তাড়াতাড়ি চটজলদি হয়েও যায়। তো এটাই আজকে টিফিনে করব। তো চলুন আগে এই টিফিন টিফিন করে নিই, তারপরে বাকি সব কাজকর্ম। এখনও ছাদে যাইনি, কারণ ঠান্ডায়, আর নতুন চারা গাছ তো অত বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, কেন গোড়াগুলো বেশি ভেজা থাকলে শিকড় একদম তো এখন ওর খুবই ছোট ছোট, তো পচে যাবে। ওর জন্য একটু মাটিটা উপর থেকে শুকালে তারপর হয় দুপুরে দেবো, নাহলে একদিন ছাড়া ছাড়া দিলেও ভালো হয়। তো ওই জন্য এখনো ছাদে যাইনি। কালকে কেচে মেলেছিলাম, সেগুলো তুলতে হবে। রোদের জন্যেই বলে একদিনে কিছু শুকোচ্ছে না, তো একটু বেলা হলে রোদে গরম হলে শুকিয়ে গেলে ভালো করে, তো তারপর তুলবো। তো আগে ততক্ষণে টিফিনগুলো খেয়ে নিই। বন্ধুরা, আমি তো চা খেয়ে নিচ্ছি, এবার দিয়ার চাটা রয়েছে, ও উঠলে খাবে। বছরের শেষ, এখন ছুটি চলছে, একবারে আবার 2nd জানুয়ারি সব কিছু চালু হবে। কিন্তু বাবানের অফিস আছে, বাবান তো চলে গেছে, আমার কর্তাও গেছে। তো নিয়ে নিচ্ছি এই যে বাটার ব্রেড, আর ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, নিয়ে নিচ্ছি ডিম। তো এমনি প্লেন নর্মাল বাটার টোস্ট আর এই ডিমের পোচ হবে। তো এগুলো এখন করে নিই। তো বন্ধুরা, চলে এসেছি রান্না করতে। বিশেষ কিছু হবে না, তো একটা আইটেম তাও শেয়ার করব। এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা করব। অনেকেই হয়তো খেয়েছেন, অনেকেও খাননি। এই যে ফুলকপির পাতাটা বাটা হবে, আর ওর মধ্যে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, এই যে রসুন ছাড়িয়ে নিচ্ছি, আর কালো জিরে। ব্যাস, এই পাতাটাকে ধুয়ে নেবো। ধুয়ে এই যে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে ভেজে এটাকেও দিয়ে ভেজে তারপরে বাটা হবে। তো আজকের এইটা স্পেশাল, এইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যখন করব তখন দেখাবো।
আর এই পাতা বাটাটা হবে। আর এই যে ফুলকপিটাও নিয়ে নিচ্ছি, এটাকেও ওই পাঁচফোড়ন দিয়ে গামাখা গামাখা মতন হবে, শুধু ধনে পাতার আদা বাটা দিয়ে। তো শুধু ভাজা নয়, এটা করবো, ওই জন্য নিয়ে নিলাম পাতাটাও। ভাবলাম কচি পাতা রয়েছে, ওটা বাটা হবে। আজকের এবেলা আমিষ কিছু হবে না, তার কারণ হচ্ছে যে কালকের ভোলা মাছটা এটা রয়েছে। তো এই ভোলা মাছটা 3 পিস আছে, আমরা তিনজন ঘরে রয়েছি, হয়ে যাবে। আর আজকাল বেশিরভাগ দিনই চিকেনটা বিকেলবেলা করি, কেননা সবাই গরম গরম রুটি দিয়ে খেতে পারে, বাবান ভাতেই খায়। তো ওই জন্য চিকেন আনতে দিয়েছি আমার দেওরের কাছে, তো ওটা বিকেলে করব। তো আজকের এই জন্য এই দুটো আইটেমই হবে। তো যাই, এবার একে একে এগুলো ধুয়ে টুয়ে নিই, শুরু করে দিই। তেলটা গরম হয়ে গেছে, এই যে কালো জিরেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো রসুন বাটা। এবার একসঙ্গে ভেজে নেবো। দিয়ে দিলাম এর মধ্যে কপি পাতাটা, দিয়ে দেবো অল্প একটুখানি নুন, নিয়ে ভেজে নেবো। এই যে এটা আমার ভাজা হয়ে গেছে, এবার বেটে নেবো, বেটে নিলে রেডি। এই যে ফুলকপির পাতাটা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। একটুখানি সামান্য বাটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, রেডি ফুলকপির পাতা বাটা। বন্ধুরা, এই যে 3 পিস ভোলা মাছ ছিল, এটা গরম করে নিয়েছি। ফুলকপিটা এই যে ভাজা ভাজা মতন করে নিয়েছি, বড় বড় করে কেটে, ধনে পাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে। এটা বাটা হয়ে গেছে ফুলকপির পাতাটা। আর মুরগির মাংসটা এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা রাতে এই মুরগির মাংসর কষা হবে আর রুটি হবে। তো আজকের মতো রান্না বান্না হয়ে গেছে, যাই এবার অন্য কোনো সব কাজ আছে, এখনো ছাদে যাইনি, ছাদে গিয়ে জামা কাপড়ও তুলতে হবে, একটুখানি গাছে অল্প অল্প জল দেবো। রাধিকাও চলে এসছে কাজ করতে, করুক, তারপরেই যাব। এই যে দিয়া এখন সন্ধে নয়, 7:45 বাজে, চেম্বারে যাবে। তার আগে আমরা এক বছর ঠিক এখন আজকের থেকে এক বছর আগে আমরা গেছিলাম কাশ্মীর, তখন চুড়িদারের পিস নিয়েছিলাম অনেকগুলো, তারই মধ্যে দুজন দুটো নিয়ে এখন চললাম বানাতে দিতে, আমি আর দিয়া। যাই বানাতে দিয়ে আসি, নাহলে এগুলো আর পরা হবে না। তো পুরো অন্ধকার সন্ধে, পুরো ঘুটঘুটে। তো যাই আমরা এগুলো বানাতে দিয়ে আসি।
রাজা।
দেখ ফুচকার দোকানের ভিড়টা দেখ একবার, সব দোকানগুলোতেই প্রচুর ভিড়। বাপরে, সব ফুচকা খাওয়ার কি ভিড়। শিব মন্দিরটা দেখা যায় আমাদের ছাদ থেকে, এই যে মন্দিরের পাশ থেকেই আমরা যাচ্ছি।
দেখ রাস্তাগুলো কত সরু দেখেছিস, একদম দু পাশ থেকে একদম সরু, একদম পাশ থেকে ঘর উঠেছে। এই যে বন্ধুরা, আমরা ঘুরে ফিরে চলে এলাম। এখন দিয়া চলে যাবে হচ্ছে চেম্বারে, ও একবারেই ওই জন্য রেডি হয়েছিল। অনেক বেজে গেল তোরে দিয়া, দেখ কত বাজে। আমরা চুড়িদার বাঁধতে দিলাম, ফুচকা খেলাম। বাপরে, ফুচকার জলগুলো এখন কি ঠান্ডা লাগছিল। তো যাই হোক, ঘুরে ফিরে তো চলে এসেছি আমরা। এবার দেখি আবার রাতে রান্না করতে হবে, তো সেই কাজে এবার মন দিতে হবে। এই যে চিকেন হবে, আটা মাখা হবে, রুটি হবে।
ওকে, সকালবেলা তো ভোলা মাছ খেয়েছি।
তুই কি মাছ খেয়েছিস? ভোলা মাছ। তো কি বাবানকে কি বলছিলি, ভোলে ভালা?
ভোলে ভালা লোক তো, তাই ভোলা মাছ খেয়েছি।
হ্যাঁ, আর ওই বাটাটা কেমন খেলি?
বাটাটা ওয়াজ গুড।
কি বাটা ছিল ওটা তুই জানিস?
করলা বাটা।
বাট ওটা ফুলকপির পাতা বাটা ছিল। তো যাই হোক, দিয়া তো লম্বা ছুটি কাটালি বল বছরের শেষে। ওই যে দিয়াকে নিতে চলে এসছে, এবার নিয়ে যাবে চেম্বারে ওকে। বাবা এমন প্যাঁচান পেঁচিয়েছে, মনে হচ্ছে যত গায়ে বরফ পড়ছে তোমারই গায়ে। বন্ধুরা চলে এসেছি রান্না করতে। এই যে আটাটা মাখলাম, চিকেন তো দুপুরে ম্যারিনেট করে রাখাই ছিল। এখন আলুটা কাটলাম, পেঁয়াজ কাটলাম। এবার এই একে একে চিকেন করতে হবে, রুটিটা করতে হবে। বেজে গেছে অনেক, 9:30 বেজে গেছে। দিয়া তো চলে গেছে চেম্বারে। তো যাই হোক, এবার এগুলো তো করে নেবো, কারণ একটু লেট করেই করবো, কারণ হচ্ছে ও আস্তে আস্তে সেই 10:30 বেজে যাবে, আর তারপরে বাবানও আসতে 10টা বেজে যাবে, তো তাই জন্য একটু লেট করেই করছি। তো যাই, এগুলো একে একে এবার করে নেবো। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এবার মাংসটা আগে করব, করে তারপরে রুটিটা খাওয়ার আগে করব, তাহলে গরম থাকবে। আর আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আর আমাদের আজকাল বেশিরভাগ দিনই দুপুরের দিকে মাছই হয়, কারণ যেহেতু কেউ বাড়ি থাকে না, বাবান থাকে না, ওদের সকালবেলা মাছ করে দিই, আর আমরা দুজনে ওর পাপাও ডিউটি থেকে চলে আসে 4টে 4:30 এরকম সময়, তো দুপুর এই সময় এসেই বাড়িতেই খায়, তো মাছই খাওয়া হয়। ওই জন্য মাংসটা দুপুরবেলা করি না, বিকেলেই বেশিরভাগ মাংসটা আর রুটিটা করি গরম গরম, ওরাও এসে খায়, ভালো লাগে। আর চিকেন এখন আর না গরম করলে যাই না কেন ভালো লাগে না, কেমন একটা বাজে গন্ধ ছাড়ে। অবশ্য যে কোনো জিনিসই একবার রান্না করলে প্রথমবারে যত খারাপই রান্না হোক, যত কমই তেল মশলা হোক, তবুও ওটা ভালো লাগে খেতে। তো কিন্তু যত ভালোই রান্না হোক গরম করলে ওর স্বাদই বদলে যায়, কেননা তখন একটা কীরকম গন্ধ লাগে দুবার করে জাল দিলে। তো ওর জন্য এবার থাকলে বাধ্য হয়ে অন্য মাছ তরকারি খেতেই হয়, কিছু করার নেই। কিন্তু যেহেতু সবাই বাড়ি থাকে না, ওই জন্য চিকেনটা বিকেলে করি। আর আমরা বিকেলবেলা তিনজনে রুটি খাই, দিয়া আমি আর আমার কর্তা, আর বাবান তো যাই হোক না কেন ও চেঞ্জ হবে না, ও ভাতই খাবে। তো ওই জন্য গরম গরম করি, একটু লেট করে করলে সেদিনকে যেমনি করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস চিকেন, খুব ভালো হয়েছিল খেতে, ওটাও রাতেই করে খেয়েছি। আর ছুটির দিন হলে দুপুরবেলা খাসির মাংস তো ঝোল ভাত হয় বা দেশি মুরগি হয়। তো যাই হোক বন্ধুরা, এবার রান্নাবান্নাগুলো আমি করে নিই। তো আজকের মতন এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আশা করব ভিডিওগুলো ভালো লাগছে, আর দেখাবো একটা নতুন কোনো পর্বে। আজকের মতন এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।